সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখতেছেন একটি জমিতে আলু লাগানো হয়েছে এবং তার পাশাপাশি কলার গাছ লাগানো হয়েছে, দেখতে পাচ্তেছেন। তো এরকম চাষকে বলা হচ্ছে আন্তঃফসল চাষ বা বহুমুখী চাষ। তো এভাবে শুধুমাত্র যে লাভবান হওয়া যায় তা না, একটি হচ্ছে কৃষকদের অভিনব কৌশল। এভাবে চাষ করলে যেমনই আলু পাওয়া যাচ্ছে এবং তার সাথে সাথে কলাও হবে। আমরা সকলেই জানি যে কলা হচ্ছে একটি দীর্ঘমেয়াদী ফসল বা প্রায় এক বছর সময় লাগে কলা হতে। তাই কলার পাশাপাশি আলু লাগাইছে এবং এই আলু হওয়ার পর পরেই এই কলার মাঝখানে বা ফাঁকে ফাঁকে তামাক লাগানো হবে। তামাক লাগালে হবে কি, দেখুন আমরা তখন একটা ফসলের মধ্যে কি কি পাচ্ছি, আলু পাচ্ছি, এক জমির মধ্যে পাচ্ছি আলু, আবার কলা এবং এই তামাক। এই যে দেখুন তামাকের চারা লাগাইছে বা পুলি লাগাইছে। এখান থেকে যে তামাকটা লাগাবে, এই যে সুন্দরভাবে দেখুন, এই যে তামাকের চারা বা পুলি, এই পুলিটা যখন লাগাবে, আলু হওয়ার পরপরই পুলিটা লাগাবে, পুলি থেকে তামাক পাওয়া যাবে। তো আলু প্রায় হয়ে আসছে, আর 10 দিনের মতো লাগবে এবং আলু তোলার পরেই তামাক লাগাবে। তামাক হতে প্রায় 2 মাস প্লাস সময় লাগবে। ততদিনে কলাও মোটামুটি একটা ভালোই পজিশনে আসবে। তো আপনারাও ট্রাই করতে পারেন, যদি কাল আপনাদের বাড়ির আশেপাশে উঁচু জমি থাকে, যেখানে আর কি উঁচু বলতে বলতেছি যে যে জমিতে পানি জমে থাকার কোনো সম্ভাবনা নেই, এরকম জায়গায় আপনারা কলা লাগাইতে পারেন। আপনাদেরকে বলে রাখি, এক বিঘা জমিতে কলা মোটামুটি প্রায় 400 বা 350 মতো গাছ লাগানো যায় এবং প্রতি 100 কলা পাইকারি বিক্রি করতে পারি আমরা 60,000 65,000, যদি মোটামুটি ভালো হয়। এবং যদি গেলে একটু তুলনামূলক খারাপ হয়ে থাকে তাহলে 55। তো মোটামুটি দেখা যাচ্ছে এক বিঘা জমিতে প্রায় 2 লাখের কাছাকাছি টাকা পাওয়া যায় বা 2 লাখ সামথিং প্লাস মাইনাস হতে পারে। ঠিক তেমনি যে আলু লাগাইছি এক বিঘা জমিতে, আলু থেকে মোটামুটি আমরা পাবো 50-60 প্লাস টাকা। এখন বর্তমানে আলু চলতেছে 65 টাকা কেজি। তো 10-15 দিন পর হবে আমাদের আলু, ততদিন হয়তো বা একটু দাম কমবে, তো 40 পাইতে পারি, 40-35 কেজি। তো সেখান থেকে মোটামুটি একটা টাকা পাবো। আশা করা যায় যে এক বিঘা জমিতে 50,000 প্লাস টাকা পাবো আলুতে। এবং তার পাশাপাশি তামাক লাগাবো। তামাক একটা চমকপ্রদ বিষয় হচ্ছে যে তামাক থেকে প্রচুর পরিমাণ লাভবান হওয়া যায়। যদিও তামাকের মধ্যে প্রচুর খাটুনি আছে, পরিশ্রম আছে, তবে মাশাআল্লাহ ভালো টাকা পাওয়া যায়। গত বছর আমরা এক বিঘাতে তামাক 50 থেকে 60 হাজার টাকা পর্যন্ত বিক্রি করছি, 70 অনেকে বিক্রি করছে। এক বিঘা জমিতে যদি কাল তামাক লাগানো যায় তাহলে এক বিঘাতে তামাক হবে আপনার 10 মণ বা 8 মণ, 12 মণ, যায় যেরকম ফলাইতে পারে। এবং সেখান থেকে মোটামুটি 50-60 হাজার টাকা ইনকাম করা যায়। তো দেখা যায় যে মোটামুটি এক জমি থেকে কলাতে পাচ্ছি 2 লাখ, আলুতে পাচ্ছি 50,000, তামাকেও পাচ্ছি 50,000, মোটামুটি 3 লাখ। এক বছরে এক বিঘা জমি থেকে 3 লাখ কাছাকাছি টাকা পাওয়া যায়। তো আপনাদের যদি কোনো উঁচু জমি থাকে তাহলে অবশ্যই এই পদ্ধতিটি অবলম্বন করতে পারেন। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পেজটি ফলো করবেন। আসসালামু আলাইকুম।